নমস্কার, আজকে বলবো মঙ্গল গ্রহের ট্রানজিট নিয়ে। মঙ্গল গ্রহ কবে ট্রানজিট হচ্ছে? এক তারিখে। প্রত্যেক চল্লিশ দিন বিয়াল্লিশ দিন অন্তর অন্তর মঙ্গল গ্রহ ট্রানজিট হয়। এই মুহূর্তে মঙ্গল গ্রহ বসে রয়েছে মীন রাশিতে, এক তারিখে যাবে মেষ রাশিতে। মেষ রাশিতে যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে ruchak yog তৈরি হচ্ছে, অর্থাৎ মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এইখানে কিন্তু মঙ্গল গ্রহ যখন যাচ্ছে তখন কিন্তু মেষ রাশির মতোই অনেক রাশির ক্ষেত্রেই কিন্তু পজিটিভ এবং নেগেটিভ একটা ভাইব্রেশন তৈরি হবে। মঙ্গল গ্রহ কবে ট্রানজিট হচ্ছে? এক তারিখে ট্রানজিট হচ্ছে শনিবার তিনটে একান্ন পিএম। এটা আমি অলরেডি মাসিক রাশি বলে বলে দিয়েছি এবং সাপ্তাহিক রাশি বলে বলেছি। এটা মীন রাশিতে মেষ রাশিতে আসছে, তার জন্য বারো রাশির ক্ষেত্রে কি হচ্ছে এবং মঙ্গলের যে আপনার দৃষ্টি, চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, মঙ্গলের তিনটে দৃষ্টি, অর্থাৎ চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, এটা কিন্তু ট্রানজিট। এটাতে আপনি আবার মঙ্গল রাশি আপনার এই ট্রানজিটে মাঙ্গলিক ধরে বসবেন না, সপ্তমে দৃষ্টি পড়ছে হলে মাঙ্গলিক এফেক্ট হচ্ছে, এটা নয়, বরঞ্চ সপ্তমে দৃষ্টি, অষ্টমে দৃষ্টি বা চতুর্থ দৃষ্টি, এটা অনেক পজিটিভ ভাইব্রেট তৈরি করবে। সুতরাং এটা একটু ভালো করে দেখবেন অনেক বেশি, কেন আমি মঙ্গলের ট্রানজিট সবসময় যে বারো রাশির ক্ষেত্রেই বারো চল্লিশ বিয়াল্লিশ দিন অন্তর যে হবে সেটা সবসময় তো দেবো না, কিন্তু এই যে মঙ্গল মেষ রাশিতে হচ্ছে তার জন্য যে কেন রাশির অধিপতি, তার জন্য কিন্তু ভাইব্রেশনটা যে তৈরি হচ্ছে সেটাই আলোচনা করব। ধনুরাশি, ধনুরাশির এই ক্ষেত্রে কিন্তু আপনার পঞ্চমভাবে এই ট্রানজিট হচ্ছে, সুতরাং কেন্দ্র ত্রিকোণ যোগ তৈরি হচ্ছে। এই সময় কিন্তু ruchak yog তৈরি হচ্ছে। এই সময় কিন্তু আপনার যদি বিবাহিত হন যদি আপনি, এই সময় কিন্তু সন্তানকে নিয়ে কিন্তু আপনার যথেষ্ট ভালো জায়গা তৈরি হবে। কিন্তু সন্তানের শরীরটা নিয়ে আপনাকে কিন্তু চিন্তা করতে হবে, সন্তানকে অবশ্যই নজর দেবেন, সন্তানকে নিয়ে অবশ্যই নয়, সন্তানকে ডিসিশন নিতে একটু ফ্যাক্টর হতে পারে। এবং আপনার লাভ লাইফ যথেষ্ট ভালো হবে, লাভ লাইফ মানে ভালোবাসার এটা যথেষ্ট যে ভালো হবে, কিন্তু মাথাটা অবশ্যই কন্ট্রোলে রাখবেন। কোনো কারণে ভুল কথাবার্তা বললে কিন্তু সেই জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে। আপনি শিক্ষায় যথেষ্ট লাভবান হবেন, উচ্চশিক্ষা করার জন্য প্ল্যান করতে পারেন, সেখানে সাকসেস পাবেন। বিদেশে পড়াশোনা করার প্ল্যান করতে পারেন, সেখানে সাকসেস পাবেন। এবং আপনি যদি এই সময় আপনার মধ্যে যে ফ্রাস্ট্রেশনটা ছিল সেটা অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। আপনার মধ্যে ফ্রাস্ট্রেশন ছিল, একাকিত্ব বোধ ছিল, সেটা অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। সম্পত্তি কেনা বেচা লাভবান হবে, সম্পত্তি লিটিগেশন সেটা মিটে যাবে এবং কেস ঝামেলা সেগুলো অনেকটাই আপনার রিলিফ পাবেন। কেসের যে ঝামেলা, আইনি ঝামেলা, এতে অনেকটাই রিলিফ পাবেন। ইচ্ছা, মনের ইচ্ছা পূর্ণ হবে এই সময় কিন্তু। এবং মায়ের কাছ থেকে কোনো আর্থিক প্রাপ্তি বা কোনো ধনপ্রাপ্তি বা কিছু প্রাপ্তিযোগ এই সময় হওয়ার প্রবল সময় মায়ের থেকে। সন্তানের জায়গায় কোনো গুড নিউজ পাবেন এবং সন্তানের যা আপনি কনসিভ করতে চান, আপনি সন্তান নিতে চান, এই সময় অবশ্যই সন্তান নিতে হবে, কিন্তু অবশ্যই ডাক্তারের সাথে এবং ভালো অ্যাস্ট্রোলজারের সাথে অবশ্যই কনসাল্ট করে নেবেন যে আপনার বাচ্চা বা আপনার শরীরের সাথে সেটা পারমিট করছে কিনা। হঠাৎ প্রাপ্তিযোগ, পুরনো অর্থপ্রাপ্তি, পুরনো চাকরি পেয়ে যদি সাসপেন্ড হলে পুরনো চাকরি পেয়ে যেতে পারেন, এই সময় চাকরিটা আবার পেয়ে যেতে পারেন। এবং আপনি নতুন কোনো চাকরি পাওয়ারও প্রবল সম্ভাবনা, হয়তো চাকরি করছেন, সেই চাকরি মানে আবার নতুন করে আপনার প্রমোশন বা নতুন চাকরি পেতে পারেন। আটকে থাকা অর্থ ফেরত পাবেন। চতুর্থ দৃষ্টি অষ্টম ভাবে, অর্থাৎ প্রপার্টি রিলেটেড প্রবলেমগুলো অনেকটাই ঠিক হয়ে যাবে। আপনার সেল বাড়বে, যদি ব্যবসা করে থাকেন সেল যথেষ্ট বাড়বে এবং পুরনো কাস্টমার ফিরে আসবে। ভাই বোনের সাথে হয়তো মতভেদ ছিল সেটা অনেকটাই মিটে মিটে যাবে, ভাই বোনের সাথে মতভেদ। এবং আপনার লাভ লাইফ যথেষ্ট অ্যারেঞ্জ ম্যারেজের দিকে এগিয়ে যাবে। আপনি যদি অবিবাহিত, আপনি যদি প্রেম করেন দীর্ঘদিন ধরে, এই সময় কিন্তু আপনার বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হবে। কিছু লোক আপনার ডেভেলপ দেখে প্রচণ্ড ঈর্ষা করবে, কিছু লোক আপনার ডেভেলপ দেখে প্রচণ্ড ঈর্ষা করে সেসব লোকগুলোকে অবশ্যই অ্যাভয়েড করবে এবং নেগলেক্ট করবেন, তাদের সাথে বেশি জড়াবেন না নিজেকে, এবং নেগেটিভ লোককে অবশ্যই একটু অ্যাভয়েড করে চলবে। আপনাকে এটাই বলবো সবসময়, কেউ আপনার কোনো ব্যাপারে কোনো বাজে কাজে ফাঁসি দেওয়ার কোনো প্ল্যান করতে অবশ্যই সেসব লোকগুলোকে আপনি অবশ্যই অ্যাভয়েড করে এবং নেগলেক্ট করে চলতে হবে। নাহলে কোনো ভুল কাজে ভুল ঝামেলা ফেসে গেলে কোনো আইনি ঝামেলা বা থানা পুলিশের ঝামেলা ফাঁসতে পারেন, কোনো মেইলি কেস হতে পারে, কোনো নেশাগ্রস্ত ব্যাপার হতে, কোনো ভুল কাজে ভুল কোনো অর্থের লোভ দেখে এরকম কিন্তু হতে পারে। এগুলো অবশ্যই আপনাকে ম্যানেজ করে চলতে হবে। কারণ বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সারাটা সপ্তাহ বা সারাটা মাস যেন আপনাদের অনেক বেশি ভালো কাটে। ওভারঅল ডিসকাশনটা এই জন্যই দেওয়া যে একটা গ্রহ ট্রানজিটে রাশির কোন কোন রাশির ভালো মন্দটা হচ্ছে সেটাই আলোচনা। যাই হোক, ভালো লাগবে নিশ্চয়ই এবং অনেকাংশেই মিলবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত পারবেন লোককে শেয়ার করবেন। আর সাথে সাথে বলে রাখি, Dig Darsan মন্ত্র যে আমার যে নতুন চ্যানেল, সেই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করেন প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে এবং নোটিফিকেশনটা অন করে রাখলে আপনি তার নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন। আর যদি মনে হয় যোগাযোগ অবশ্যই বুকিং ফোন করে নেবেন। ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার হাতটা রয়েছে, আপনার মুখের অবয়বটা রয়েছে, আপনি চেম্বারে এসে দেখা করতে পারেন, আপনি অনলাইনে প্রেডিকশন নিতে পারেন, সব রকম সুযোগ সুবিধা আমি আপনার জন্য রেডি করে রেখেছি। কিন্তু সেটা সবই হবে একটু রেমুনারেশনের বিনিময়ে। নমস্কার, প্রত্যেকে ভালো থাকুন।